আসসালামু আলাইকুম। দেখেই বুঝতে পারছেন এগুলো কি। এগুলো হচ্ছে কাঁচা আম। এখানে পাঁচ কেজি কাঁচা আম। বাজারে প্রচুর কাঁচা আম। কাঁচা আম দিয়ে আমরা কত ধরনের আচার তৈরি করি, কিন্তু এবার আমি আলসেমি করে একটু দেরি করে ফেলেছি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের বোম্বাই মরিচ দিয়ে তেলের আচার। খুবই মজার এই আচার। আমি বড় বড় কাঁচা আম নিয়েছি, এখানে আমি পাঁচ কেজি আম নিয়েছি, সেখান থেকে কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ কেজি আম আমি ধুয়ে পরিষ্কার করে চার টুকরা করে নিয়েছি। চার টুকরা করে বড় একটা গামলার মধ্যে আমি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে বেশি পরিমাণে লবণ দিয়ে ওভারনাইট রেখে দিয়েছি। সারা রাত রেখে দিয়ে তারপর আমি চলে এসেছি আচার তৈরি করার জন্য। যেহেতু আমার অনেকগুলো আচার, এখানে পাঁচ কেজি আম, তার জন্য আমার বড় একটা প্যান নিতে হয়েছে। আমি কিন্তু কোনো বাটা মশলা ইউজ করছি না। আদা এবং রসুন আমি থেতে থেতু করে দিয়েছি। আদা রসুন রসুনও আদাও আমি পাটায় একটু হালকা থেতু করে দিয়েছি, আদাটা একটু বেশি করে থেতু করেছি। এখানে আমি পাঁচ কেজি আমের জন্য একশো গ্রাম আদা আর পাঁচ সাতটা রসুন থেতু করে নিয়েছি। থেতু করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি, আরও দিব পরে। এখন আমি বলকায়ে উপরে মানে তেলটা ফেনা ফেনা হয়ে যায়, এর জন্য উপরে চলে আসবে বলে আমি একটু কম করে দিয়েছি। কম করে মানে এক পোয়ারও বেশি তেল ঢেলে দিয়েছি। দিয়ে এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। খুব করে ভাজবো না, নইলে একটা অন্যরকম ঘ্রাণ আসবে। এর জন্য হালকা একটু ভেজে নিব। এই তো হালকা ভেজে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আচার আমরা আসলে সবাই তৈরি করি, এক একজন এক একভাবে, আর আচারের কোনো রকম নেই, যে যেমন করে তৈরি করতে পারে। দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। যেহেতু আমার অনেক আচার, এর জন্য আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি সুঘ্রাণের জন্য। এরপর আবার আমি পরেও দিব গুঁড়া করা পাঁচফোড়ন। এখন আমি শুধু আস্ত পাঁচফোড়ন দুই টেবিল চামচ এখানে সম্ভারে দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন হালকা ভাজা হয়ে গেছে। উঁচু করে একটু দেখিয়ে দিলাম, এমনিতে দেখানোর কোনো উপায় নাই, ফেনা দিয়ে ভরে গেছে।
আমি কিন্তু আমগুলো লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম সারা রাত। নিচে পানি জমে গেছে আমের। এখন এখানে আমি অ্যাড করছি শুকনা মরিচ। শুকনা মরিচ আমি একটু টুকরা টুকরা করে দিয়েছি, বেশি নয়, মাঝখান দিয়ে একটা করে টুকরো করে আমি বেশ কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে আবার এখন আরেকটু ভেজে নিচ্ছি। এই তো সব কিছু আমার প্রায় ভাজা হয়ে গেছে। শুকনো মরিচটা একটু পরে দিলাম, কারণ বেশি ভাজা হলে মরিচ তিতা হয়ে যাবে। আর রসুন এবং আদা ভাজতে একটু দেরি হয়, এর জন্য ওগুলো আগে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আম। এই তো আমি ওপর থেকে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে নিচ থেকে আদা রসুন পুড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আদা রসুন কিন্তু ওইভাবে আমি লাল লাল করিনি, একটু সিদ্ধ মতো হয়ে হালকা একটু ভাজা হয়েছে, এভাবে রেখে দিয়েছি। এখন যেহেতু নিচে আমার পানি জমেছে, তাই আমি ওখান থেকে একটা স্ট্রেনার দিয়েও তুলে তুলে উপরে তুলে দিচ্ছি। এই তো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো। আমি এখন প্যানের মধ্যে দিয়ে তারপর নাড়াচাড়া করব। যেহেতু আমার অনেকগুলো আচার নাড়তে একটু কষ্ট হয়েছিল, আরও একটু বড় প্যান দরকার ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই তো এখন নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি আমগুলো, তেল মশলা সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে জাল করে নিচ্ছি। পানির মধ্যে আরও কয়েকটা আম ছিল, এগুলোও দিয়ে দিলাম। এই তো দেখুন লবণ মরিচের পানি অনেকগুলো গামলার মধ্যে জমেছিল। এখন আমি আস্তে আস্তে নাড়ব, খুব জোরে জোরে নাড়া যাবে না, যেহেতু কড়াইটা একদম ভরা।
আস্তে আস্তে জাল দিয়ে তারপর আমি আচারটা তৈরি করে নেব। আচার তৈরি করার জন্য বেশ সময় লাগে না, একদম সিদ্ধ হয়ে যাবে বা কিছু হয়ে যাবে এমনও না। এগুলো নামানোর পরে কিছু একটু হালকা জাল দিয়ে নামিয়ে তারপর সব মশলা অ্যাড করে বয়মে ভরে তারপর রোদে শুকাতে হবে। এর জন্য আমি জাল দিয়ে নিচ্ছি, নিচ থেকে যেন লেগে না যায় এর জন্য একটু বারবার করে নেড়ে দিতে হবে, তা না হলে আম কিন্তু পুড়ে যায়। যেহেতু এখানে কোনো ধরনের পানি নেই তাই আম পুড়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করব চিনি। যেহেতু আমার অনেকগুলো আচার, এর জন্য আমি ভরে ভরে দুই কাপ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই তো আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। চিনি আস্তে আস্তে গলে যাবে এভাবে একটু নাড়াচাড়া করতে করতে। এই তো দেখতে পাচ্ছেন চিনিগুলি গলে গেছে আর আচারও প্রায় তৈরি হয়ে গেছে। অতটা সিদ্ধ করার দরকার নেই, নিচে কোনো পানিও নেই, দেখতে পাচ্ছেন শুধু তেল। এভাবে আর বেশ কিছুক্ষণ আমি জাল দিব, দশ মিনিটের মতো। আমি কিন্তু জাল খুব বাড়িয়ে দেইনি, মিডিয়াম টু লো আছে রান্না করছি, তা না হলে আম পুড়ে যাবে। এই তো চিনি মশলা সব কিছু দিয়ে মিশিয়ে আম একদম রান্না করে নিয়েছি। এই তো আমি এ কড়াইয়ের এপাশ ওপাশ থেকে আমগুলো নেড়ে দিচ্ছি।
এই আচারে আমি কোনো ধরনের সিরকাও ব্যবহার করিনি, এমনিতেই সারা বছর ভালো থাকে। আমার কাছে মনে হয়েছে লবণ একটু কম, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আগে থেকে যেহেতু আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তার জন্য লবণ দেওয়ার দরকার হয়নি। এখন একটু দেখে তারপর লবণ দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে লবণগুলো মিশিয়ে নিচ্ছি। এই তো এভাবেই আমি আচার তৈরি করে নিয়েছি। আমি আগেই বলেছিলাম তেল আমি কম দিয়েছি, আবারও আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এখন দেওয়ার কারণ হচ্ছে যাতে করে তেলটা প্যানের মধ্যে গরম হয়ে যায়, এর জন্য এখন দিয়ে দিলাম। তার জন্য এখন আমি বেশি করে তেল দিয়ে দিলাম। এই তেলেই যেন আমি বয়ামে আচারগুলো ভরে নিতে পারি, এর জন্য বেশি করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি আস্তে আস্তে নাড়ছি, কারণ আমি চাচ্ছি না আচার ভেঙে যাক। এই তো আস্তে আস্তে নাড়াচাড়া করে সব আচার সব মশলার সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল হালকা টক মিষ্টি আমের আচার, তেলের আচার। এটা সারা বছর রাখলেও কোনো ধরনের নষ্ট হবে না, এরকমই থাকবে। খেতেও ভীষণ মজা। এখন গামলায় ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে পাঁচ ফোড়ন দুই টেবিল চামচ, গরম মশলা এক টেবিল চামচ, এগুলোর গুঁড়া আমি এর মধ্যে দিয়ে আচারের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি প্যানের মধ্যে সরিষার তেলে বোম্বাই মরিচ ভেজে নিচ্ছি। বোম্বাই মরিচের ফ্লেভার আচারে ভীষণ ভীষণ মজা, এর জন্য আমি বোম্বাই মরিচ দেখুন আমি কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি, হাতে লাগবে তাই বোম্বাই মরিচগুলি এখন ভেজে দিচ্ছি। পরে কেন দিচ্ছি এটাও বলছি। যদি আমি প্রথমে এই বোম্বাই মরিচ তেলে দিতাম তাহলে আমি আচার তৈরি করার সময় এর ঝাঁঝালো গন্ধে থাকাই যেত না, এর জন্য আমি পরে এখনও ভীষণ ঝাঁঝালো এর ঘ্রাণ, তাই মরিচগুলো আমি পরে ভেজে ওপর দিয়ে মিশিয়ে নিলাম, মশলার সঙ্গে সব কিছুর সাথেই মিশিয়ে নিলাম।
নিয়েছি।
দেখতে পাচ্ছেন আচারটা কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজা আর একদম কোনো ঝামেলা ছাড়াই সারা বছর এই আচার ঘরে রেখে খাওয়া যাবে। বাহিরে রাখলে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে তো কোনো কথাই নাই, সারা বছর এমনিতেই ভালো থাকবে। টক মিষ্টি ঝাল সুঘ্রাণযুক্ত এই মজাদার আচার তৈরির পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।